কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো কৃষ্ণের মা দেবকী এবং কৃষ্ণের বাবা বসুদেবের কথা। যদুবংশের নেতা ছিলেন সুরসেন। সুরসেন প্রদেশের রাজধানী তখন ছিল মথুরা, আর যদুবংশের রাজারা সবাই ছিল ধর্মপরায়ণ। সুরসেনের পুত্র হলো বসুদেব। সেই বসুদেবের সঙ্গে বিয়ে হলো দেবকের কন্যা দেবকীর। বিবাহের পর বসুদেব নববিবাহিতা স্ত্রীকে নিয়ে রথে করে নিজের প্রাসাদের দিকে যাচ্ছেন। তখনকার দিনের বৈদিক প্রথা অনুযায়ী বিবাহের পর কন্যাকে শ্বশুরবাড়িতে দিয়ে আসতে হয় তার দাদাকে। তাই দেবকীর দাদা কংস রথ চালিয়ে দেবকীকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছিল। কংস কিন্তু দেবকীর নিজের দাদা ছিল না। সেই কাহিনী আমি আমার অন্য একটি ভিডিওতে বলবো। যাই হোক, দেবক তো কন্যার বিয়েতে প্রচুর যৌতুক দিয়েছে, আঠেরোশো হাতি, পনেরোশো সুসজ্জিত ঘোড়া, অনেক রথ এবং তার সঙ্গে দিয়েছে দুশো সুন্দরী দাসী। এগুলো নিয়েই কংস রথ চালিয়ে বসুদেবের প্রাসাদের দিকে যাচ্ছে। এমন সময় আকাশবাণী হলো, কংস তুমি নির্বোধ, তুমি জানো না তুমি কাকে আদর করে শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছ। তোমার এই বোনের অষ্টম গর্ভের পুত্র তোমাকে হত্যা করবে। এই আকাশবাণী শোনা মাত্র কংস এক হাতে দেবকীর চুলের মুঠি ধরে আর এক হাতে তরবারি বের করে তাকে হত্যা করতে উদ্যত হলো। আর এই ঘটনায় বসুদেব হতবাক হয়ে পড়ল। সে হাত জোর করে কংসকে বলল, ভাই তুমি এ কাজ করো না, ভগ্নী হত্যার মতো পাপ কাজে তুমি লিপ্ত হয়েও না। তুমি বড় দাদা, বড় দাদার উচিত পিতার মতো ভগ্নীকে রক্ষা করা। তুমি যদি এই পাপ কাজ করো তাহলে জগতে তোমার বদনাম ঘোষিত হবে। বসুদেব আরও বললেন, তুমি ভেবে দেখো, তোমার ভগ্নী কিন্তু তোমার শত্রু নয়। আকাশবাণী হয়েছে তোমার ভগ্নীর অষ্টম গর্ভের পুত্র তোমার হত্যাকারী হবে। ভবিষ্যতে তোমার ভগ্নী যে পুত্রবতী হবে তারও কারণ নেই, আর পুত্রবতী হলেও তার যে অষ্টম গর্ভের পুত্র হবে তারও কোনো কথা নেই। তবুও আমি কথা দিচ্ছি, তোমার ভগ্নীর যত সন্তান হবে সবই আমি তোমার হাতে তুলে দেব। বসুদেবের এই প্রতিশ্রুতি শুনে কংস একটু স্থির হলো, কারণ কংস জানত যে বসুদেব কোনোদিন তার প্রতিশ্রুতি ভাঙবে না। তারপর কংস রথ চালিয়ে নিজের প্রাসাদের দিকে ফিরে গেল এবং ভগ্নী দেবকী এবং ভগ্নিপতি বসুদেবকে একটি কারাগারে আটকে রাখল। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমি কৃষ্ণের জন্ম কাহিনী বলবো।